Hello guys, welcome back to my Mira new style videos সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ পটলটাকে আমি এইভাবে করে ছুলে নিচ্ছি বটিতে। তো আজকের আজকের রেসিপি হবে পটলের দোরমা। তো আমি পটলগুলোকে কেটে নিচ্ছি, এইভাবে করে কেটে নেব। তো পটলগুলোর থেকে বীজগুলো বার করে নেব। আমি দেখাচ্ছি একটা পটল বীজ বার করে, তাহলে বুঝতে পারবে তোমরা। তো দেখো, এইভাবে চামচ দিয়ে সব বীজগুলোকে আমি বার করে নেব। এইভাবে করে বীজগুলোকে বার করে নিই, তারপরে এর মধ্যে আমি পুর দেবো গাইস। তো দেখাবো তোমাদের, তোমরা ভিডিওটা কন্টিনিউ থাকো, স্কিপ করে যেও না। এই পটলের দোরমা রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল খেতে আজকে, তা আমি তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। ভাবি রোজই ডেলি ভ্লগ করবো, কিন্তু হয়ে ওঠে না, পেরে ওঠে না, আর শরীরও ভালো থাকে না বলে আর করতে পারি না। শুধু রান্নার রেসিপিটা দেখাই তোমাদের। তো দেখো এইভাবে করে এইরকম করে পরিষ্কার করে বীজগুলোকে বার করে নেব। তাহলে আমি একটা দেখালাম, এবার পরপরগুলো সবগুলো বার করে নিই। তো দেখো আমি সবগুলো বের করে নিয়েছি গাইস। তো আমি একটা ডিমও দেবো, পটলের দোরমা করছি যেহেতু, আর একটা সেদ্ধ আলু ভাবি দেখাবো তোমাদের। তো হয়ে গেল। এবার পুরটার বানানোর জন্য মশলা রেডি করি। আদা কুচি আর রসুন কুচি আর চারটে তিনটে লঙ্কা কুচিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ অর্ধেক, এটা একটা ডিম সেদ্ধ, একটা আলু সেদ্ধ, এগুলো সব এইগুলো আর কি পুরটা রেডি করার জন্য এগুলো করবো। আর ডিমটা আর ইয়েটা গ্রেট করে ফেললাম। এবার চলে যাব রান্নার দিকে, কড়াইয়ের দিকে। এবার কড়াইয়ে তেল দিয়ে পটলগুলোকে প্রথমে ভেজে নেব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার অপেক্ষা। তেলটা গরম হয়ে গেছে প্রায়। এবার পটলগুলোকে দিয়ে দেবো। এই যে পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে, তারপরে পুরটা রেডি করবো। এই যে পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল টাইপের হয়ে গেছে, লালচে লালচে টাইপের। তো এবার আমি পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, ওই বাটিটাই আর কি নামিয়ে নেব। হয়ে গেল, পটলগুলোকে নামিয়ে নিলাম। এইবার এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দেবো। এবার পুরটাকে রেডি করবো। এই পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার এটাকে ভেজে টেজে এগুলোকে একটু লাল লাল হয়ে গেলে তারপরে পটলের বীজগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে একে একে সবই উপকরণগুলো দেবো। এই যে দিয়ে দিলাম পটলের বীজগুলো, এগুলো একটু লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আরও কিছু দেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে পটলের দোরমা রেসিপিটা, খুবই মজাদার রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো লাগছিলো। যে পটল খেতে ভালোবাসে না সেও কিন্তু আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এইবার টমেটোটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়বো, নেড়ে টেড়ে একটুখানি ভাজা ভাজা হয়ে টমেটোটা একটু সেদ্ধ টাইপের হয়ে যাবে। তারপরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো, এই যে হলুদ দিয়ে দিলাম। এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো একটু, এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার এটাকে ভালো করে নাড়বো, দেখো ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি ওই সেদ্ধ করা গ্রেট করা ডিম আর আলু তাকে দিয়ে দেবো। দেখো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে ভালো করে এবার নাড়বো, ভালো করে নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়ে দিই, গরম মশলা দিয়ে দিলাম সামান্য একটু। এবার ভালো করে নেড়ে চেড়ে, আসলে আমার তো স্ট্যান্ড নেই, আমি হাতে ধরে ভিডিওটা করি, তাই জন্য একটু আর কি ক্যামেরাটা ধরতে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করার জন্য ভালো করে দেখাতে পারি না গাইস তোমাদের। তো দেখো হয়ে গেছে। এবার আমি পুরটাকে নামিয়ে নেবো। তো দেখো পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার এবার পটলের মধ্যে পুরটা ভরবো। এই যে ভরছি, এবার ভরে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, ভরে নিচ্ছি। এই যে দেখাচ্ছি তোমাদের, একটা ভরে আমি দেখাচ্ছি। এই যে এইভাবে করে সবগুলো আর কি ভরে নেবো। আর একটা দেখাচ্ছি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। সবগুলো এইভাবে করে ভরে নেব। সবগুলো ভরে নিলাম। এইবার এবার দেখো কড়াই তেল দিয়ে দিলাম। এবার আদা রসুনের আদা রসুন পেঁয়াজের পেস্ট করি। এবার দোরমার রেসিপিটা করবো, যেহেতু গ্রেভিটার মধ্যে ছাড়বো, সেই গ্রেভিটার জন্য মশলা ধনে পাতা, কাঁচা লঙ্কা চারটে কুচিয়ে রেখেছি, অর্ধেক পেঁয়াজ রেখেছি। অর্ধেক পেঁয়াজ আমি ওই পুরের মধ্যে দিয়েছি, অর্ধেক পেঁয়াজ আমি গ্রেভির মধ্যে দেবো। তো একটা বড় সাইজের পেঁয়াজ আর একটু আদা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো এবার লঙ্কা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এবার টমেটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার একটু জল দিয়ে দিলাম, মশলাটা নয়তো ধরে যাবে, ভালো লাগবে না খেতে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে গাইস, আমি গাইসও বলছি বন্ধুও বলছি, আমি একটুখানি এরকমই। তো দেখো এবার ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, ব্যাস হলুদ দেওয়া হয়ে গেল। ভালো করে নেড়ে নিই এটাকে। তারপরে একটু মিষ্টি দেবো, সামান্য হালকা মিষ্টি দিলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, মানে টেস্ট আরও বেড়ে যায়, তার জন্য আর কি। দেখো হয়ে গেল। এইবার একটু মিষ্টি দিয়ে দিলাম, সামান্য, বেশি না, স্বাদ অনুসারে। হয়ে গেল। ভালো করে নেড়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এই গ্রেভিটাকে ভেজে নেব। তো আমি এই পটলের দোরমাটা কষা কষাই করবো, তার জন্য হালকা জল দিলাম। এবার আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো আর কমেন্ট করে জানিও এই পটলের দোরমাটা কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আমার ঝোলটা ফুটে গেছে, আমি পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে দিয়ে দিলাম, হয়ে গেল। এবার ভালো করে নাড়বো টাড়বো, জাস্ট একটুখানি ঢেকে দেবো, হয়ে যাবে। পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে এই রেসিপিটা। পাঁচ মিনিট পর ফিরে আসবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেবো।
তো আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, ওই ধনে পাতা দিলাম প্রথমে, ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। এইবার গরম মশলাটা দিয়ে দেবো। এই তো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে চালিয়ে নাড়িয়ে টাড়িয়ে আর একটুখানি হলেই নামিয়ে দেবো আমি। আর আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এরকমই থাক, হয়ে যাবে। তো ওই আর কি। তো এই ডিম ডিম পটলের দোরমাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এটা হয়ে গেছে, দেখো আমি নামিয়ে নেবো এবার। কি সুন্দর কালার এসছে। আমার ভিডিও আজকে এই পর্যন্তই ছিল, আবার কোনো নেক্সট রেসিপিতে দেখা হবে।